স্যার নেই।
আমার বাবার পর যদি কাউকে ভালোবাসতাম তো স্যারকেই বাসতাম। আজ থেকে আমিও সত্যি পিতৃহীন হলাম।
স্যার আমাদের, আমরা দ্বিতীয়বার পিতৃহারা হলাম, মানে খোলা আকাশের নিচে আমাদের রইলাম আমরা।
এত বড় অভিভাবককে হারালাম, চিন্তা করা যায় না।
আর একটা কথা তিনি আমাদেরকে বারবার বলতেন যে Raniganj এ একটা ক্রেমেটোরিয়াম হবে না, মানে বৈদ্যুতিক চুল্লি। তো আমার সৌভাগ্য হয়েছিল যে এডিডিএ চেয়ারম্যান থাকার সময় আমরা ওই কাজটা ওনার সামনে শুরু করতে পেরেছিলাম। এটা উনি দেখে গিয়েছিলেন যে ক্রেমেটোরিয়াম শুরু হলো, শেষটা তিনি দেখে যেতে পারলেন না কাজের দীর্ঘসূত্রতার জন্য, হয়তো আরো ছ মাস এক বছর লাগবে।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, সত্যিকারের স্যার আমাদের মধ্যে আর নেই, তিনি চলে গেছেন এবং আমাদের অভিভাবকহীন আমরা। অসংখ্য ছাত্রছাত্রী, ভালোবাসার মানুষ যাকে সবাই আমরা ভালোবাসি, ভালোবাসতাম, এই মুহূর্তে Raniganj দেখতে পাচ্ছেন অশ্রু জলে শেষ বিদায়। প্রত্যেকের চোখে কিন্তু জল আসছে আজকে। আমাদের Raniganj এর অহংকার, আমাদের Raniganj এর গর্ব ছিলেন, আজকে নেই। আর শেষ যাত্রা আজ Raniganj শহর পরিক্রমা করছে। স্যার যে আমাদের মধ্যে নেই এটাই ভাবতেই যেন গা শিহরিত হয়ে উঠছে। দিদি কি বলবেন? স্যার নেই।
আমার বাবার পর যদি কাউকে ভালোবাসতাম তো স্যারকেই বাসতাম। আজ থেকে আমিও সত্যি পিতৃহীন হলাম। আর তো ভালোবাসা আর কোথাও যেন পাওয়া যায় না স্যারকে ছাড়া।
চোখের জলে বিদায়, প্রত্যেকের চোখে জল। বলবেন?
স্যার আমাদের, আমরা দ্বিতীয়বার পিতৃহারা হলাম, মানে খোলা আকাশের নিচে আমাদের রইলাম আমরা। উনি আমাদের সব দিক থেকে অভিভাবক ছিলেন, আমাদের সব কিছু থেকে রক্ষা করতেন, উপদেশ দিতেন। আজ আমরা সব পিতৃহারা হলাম, আমরা খোলা আকাশের নিচে পড়ে রইলাম। তবে স্যারের যে শিক্ষা, তিনি যে শিক্ষাব্রতী, সেই শিক্ষারই আমাদের মধ্যে রয়ে গেল। সে আলো আমাদের জ্বালিয়ে দিয়ে গেছেন, সে আলোর এতেই আমরা চলবো বাকি জীবন, তাই আমাদের পাথেয় হয়ে রইল।
বন্ধুরা, স্যারের শেষ ইচ্ছা ছিল রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে স্যারের এই শোভাযাত্রা গোটা শহর পরিক্রমা করবে, আর ঠিক তাই এই রবীন্দ্রসঙ্গীত বাজছে আর এত এত মানুষ মানুষরা এসেছেন আজকে স্যারকে শেষ শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য। কি বলবেন? চোখের জলে স্যারের বিদায়।
বলার বলার কোনো ভাষা নেই, শুধু এটুকুই বলে স্যারকে আমরা শেষ যাত্রার শেষ প্রণাম নিবেদন করতে চাই।
আমাদের এই অঞ্চলের সাহিত্য মণ্ডলীদের পক্ষ থেকে তিনি ছিলেন এক মহিরুহ ব্যক্তিত্ব এবং তার অসংখ্য ছাত্র আজ সারা বাংলা জুড়ে, ভারতবর্ষ জুড়ে নানান ক্ষেত্রে তারা প্রতিষ্ঠিত হয়েছেন। সেটাই স্যারের সবচেয়ে বড় অবদান। আমাদের স্যার শুধু তার শরীরটাকে হয়তো অন্য জায়গায় পৌঁছে দিলেন, কিন্তু ডক্টর রামদুলাল বসু রয়ে যাবেন আপামর সর্বধর্ম সমন্বয়ে, মানুষের মনে, হৃদয়ে এবং সর্বক্ষেত্রে। তার মতো মানুষ আর হয়তো পাওয়া যাবে না। আমরা তাকে শেষ শ্রদ্ধা জানাচ্ছি। শুধু রানীগঞ্জবাসী নয়, গোটা বাংলা জুড়ে এমন মানুষের অভাব আমরা বারবার উপলব্ধি করব। তাই তাকে শতকোটি প্রণাম। তার শোকাহত পরিবারের প্রতি রইল আমাদের গভীর সমবেদনা। আমি তার একান্ত অনুগত আশীর্বাদধন্য ছাত্র হিসাবে তাকে প্রণাম জানাই, শেষ শ্রদ্ধা জানাচ্ছি আমার অন্তর থেকে। তিনি যেখানেই থাকুন খুব ভালো থাকুন, আর আমাদের মতো অকৃতিদের জ্ঞানচক্ষু খুলে দিক এই সমাজে কিছু কাজ করার জন্য।
না না, এখন একটু।
তার আদর্শই হোক আমাদের পথের পাথেয়।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ আজকে হাঁটছেন স্যারকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য। এই মুহূর্তে আমাদের মধ্যে রয়েছেন সিটিজেন ফোরামের গৌতম ঘটক। স্যার, কি বলবেন, আজকে স্যার আমাদের মধ্যে নেই?
স্যার নেই, আমাদের এটা খুবই দুঃখের দিন আজকে। স্যারের সঙ্গে সিটিজেন্স ফোরামের বলা যেতে পারে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তিনি raniganj উন্নয়ন নিয়ে যে কাজকর্ম করে গেছেন তা একটা ইতিহাস বলা যেতে পারে। ওনার ইচ্ছা ছিল রানীগঞ্জটা সাব ডিভিশন হোক, এবং উনি আশা উনি বলেছিলেন যে আমার জীবিতকালে এটা হবে তো। তা আমরা জানি না, আমরা এখন পর্যন্ত করতে পারলাম না। আমরা বহু চেষ্টা করেছি স্যারের শেষ ইচ্ছা পূরণ হোক, এটা আমরা সবাই চাই।
স্যারের বাসভবন থেকে আমরা বেরিয়েছি শেষকৃত্য সম্পন্ন করার জন্য রানীগঞ্জের মেজিয়াঘাট শ্মশানে শেষ যাত্রায়। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, ভালোবাসার মানুষকে দেখা যাচ্ছে এই মুহূর্তে। আমরা এখানে স্যারকে আমরা আপনাদের সামনে আবার তুলে ধরছি। স্যার, আপনি আছেন আমাদের মনের মণিকোঠায় স্যার।
বলছি যে একটি অধ্যায়ের শেষ হলো raniganj শহরের। raniganj শহরে সেই কবে শিক্ষকতা করতে এসেছিলেন, ওই চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন উনিশশো আটান্ন সালে।
উনিশশো আটান্ন সালে স্যার।
তারপর থেকে শেষ দিন পর্যন্ত তিনি raniganj শহরেই রয়ে গেলেন। এই শহরকে নিজের শহর মনে করে। তার ছেলেরা তাকে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু তিনি যাননি। তার বাগ্মিতা, তার লেখনী, তার রবীন্দ্রনাথের নিয়ে চর্চা, এটা আগামী বহুদিন মানুষের চর্চার বিষয় থাকবে, আলোচনার বিষয় থাকবে, শিক্ষণীয় হয়ে থাকবে। এরকম পণ্ডিত একজন ব্যক্তিত্বকে হারিয়ে raniganj শহর একজন অভিভাবক, একজন অভিভাবক তা হারালেন বলে আমি মনে করি। আর দেখুন, সবাই অনেক পণ্ডিত মানুষ থাকেন, অনেক শিক্ষিত মানুষ থাকেন, কিন্তু শহরের সুখে সুখী হওয়া, শহরের দুঃখে দুঃখী হওয়া, কোনো শহরকে নিজের মতো করে নেওয়া, এটা রামদুলাল বাবুর মধ্যে আমরা দেখেছিলাম। এবং শহরের প্রত্যেকটা কাজে, সামাজিক প্রত্যেকটা কাজে তিনি নিজেকে জড়িয়ে রাখতেন, মানুষের কাজকে তিনি ভালোবাসতেন। দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তিনি সবারই কাছে সমাদৃত ছিলেন। তার মহান আত্মাকে আমি প্রণাম জানাই। আর একটা কথা তিনি আমাদেরকে বারবার বলতেন যে রানীগঞ্জে একটা ক্রেমেটোরিয়াম হবে না, মানে বৈদ্যুতিক চুল্লি। তো আমার সৌভাগ্য হয়েছিল যে এডিডিএ চেয়ারম্যান থাকার সময় আমরা ওই কাজটা ওনার সামনে শুরু করতে পেরেছিলাম। এটা উনি দেখে গিয়েছিলেন যে ক্রেমেটোরিয়াম শুরু হলো, শেষটা তিনি দেখে যেতে পারলেন না কাজের দীর্ঘসূত্রতার জন্য, হয়তো আরো ছ মাস এক বছর লাগবে, কিন্তু উনি ওটা দেখে যেতে পারলে আরো ভালো লাগতো আমার বা আমাদের সবারই। তো যাই হোক, যেতে তো দিতেই হবে। এই সময় তো কবি বলে মরান্তে মম শ্যাম সময়, পরিণত বয়সে সমস্ত মানুষের ভালোবাসা পেয়ে তিনি আজকে না ফেরার দেশে তিনি চলে গেলেন। তার আত্মাকে প্রণাম জানাই এবং বিশ্বাস করি সেই সর্বশক্তিমান ঈশ্বরের কাছে তার ঠাঁই হবে, তার চরণে তিনি কাটাবেন আগামী দিন।
অসংখ্য ধন্যবাদ। আমরা যেটা বারবার বলছিলাম যে আমাদের goutamer sathe এই চ্যানেলে যে রানীগঞ্জের ইতিহাস, হিস্ট্রি অফ raniganj সম্পর্কে যখনই কোনো দরকার পড়তো, স্যার রানীগঞ্জে এটা কখন স্থাপিত হয়েছিল, স্যার রানীগঞ্জের এই জিনিসটা কখন হয়েছিল, সঙ্গে সঙ্গে চলে যেতাম স্যারের কাছে। আর স্যার বসিয়ে রাখতেন, বলতেন গৌতম আজকে সেই দিন আর আসবে না। স্যারের কাছে ফোন করলেও স্যার আর ফোন ধরবেন না। স্যার চলেছেন, স্যার নিথর দেহে সেই শেষ যাত্রা। আজকে আমাদের মধ্যে স্যার আর নেই। আমরা দেখতে পাচ্ছি যে raniganj এই শহরের রাজপথে স্যারের যারা ভালোবাসেন, স্যারের ভালোবাসার পাত্র যারা রয়েছেন, সবাই এগিয়ে চলেছে এই রানীগঞ্জের রাজপথে। এখানে দাদা আপনি কি বলবেন আজকের দিনে?
খুবই খুবই খারাপ, এটা রানীগঞ্জের পক্ষে ইন্দ্রপতন। কেননা রামদুলাল বাবুর মৃত্যুতে একটা বিশাল বড় জায়গা, সর্বজনমান্যতার জায়গাটি শূন্য হয়ে গেল। এই এই রামদুলাল বাবুর মানে পরিপূরক ব্যক্তিত্ব আর কেউ নেই এই মুহূর্তে, আমরা আর কাউকে দেখতে পাচ্ছি না।
মানে এক মহিরুহর পতন।
এই ময়ূরহ পতন হলো, বজ্রপাত হলো রানীগঞ্জের।
সারস্বত যে ক্ষেত্র, সামাজিক ক্ষেত্র, আমরা অনাথ হয়ে গেলাম। ঠিক।
সত্যিকারের বিশেষ করে যারা স্যারের সঙ্গে আমরা আত্মিকভাবে ছিলাম তারা সত্যিকারের অভিভাবকহীন হয়ে পড়লাম। এবং আজকে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে
তার সামাজিকতার, তার বিভিন্ন প্রেক্ষাপটে নানা কর্মে লিপ্ত থাকার যে ঐকান্তিক ইচ্ছা, তা তিনি বারবার প্রমাণ দিয়েছেন।
প্রচুর মানুষ চোখের জলে শেষ বিদায় দিচ্ছেন আমাদের স্যারকে। এবং স্যার হয়তো আমাদের মধ্যে হয়তো নেই, কিন্তু আমাদের মনের মণিকোঠায় স্যার আজীবন বিরাজ করবেন।
তিনি আমাদের সেই শিক্ষাই চেতনা করেছেন। অধ্যাপক মহাশয়কে শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য অসংখ্য গুণগ্রাহী অসংখ্য মানুষজনেরা আজ আমাদের এই শেষ যাত্রায়
বন্ধুরা, আজকে সুদূর দিল্লি থেকে নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের যিনি সেক্রেটারি রয়েছেন, কি বলবেন, স্যার চলে গেলেন?
খুব দুঃখের দিন, মানে এত বড় অভিভাবককে হারালাম, চিন্তা করা যায় না।
সামিল হয়েছেন আমাদের প্রিয় স্যারকে বিদায় জানানোর জন্য। raniganj ছিল তার বসত বাটি, এই raniganj ছিল তার প্রাণের ঘর, এই raniganj ছিল তার প্রাণের এক স্পন্দন।
মানে রাঢ় বাংলার এত বড় মানুষ, এত বড় মাপের মানুষকে আজ হারিয়েছি, মনে হচ্ছে নিজেকে এর থেকে ভালো নিজেকে চলে যাওয়া উচিত ছিল।
তিনি একসময় বলতে পেরেছিলেন, আমাকে তোমরা কোথায় নিয়ে যাব, আমি এই রানীগঞ্জকে ভালোবাসি, এই রানীগঞ্জই আমার এই বাসভূমি, এই ঘরবাস, নির্বাণ।
এই মানুষটা কি ছিল এখন এখন বুঝতে পারবে যে raniganj শিল্পাঞ্চলে কত বড় মাপের মানুষ ছিল, এত বড় সাহিত্যিক ছিল। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনে সর্বভারতীয় পত্রিকার সম্পাদককে তিনি সম্মানিত করেছেন।
তার সঙ্গে যাত্রার জন্য, তার সঙ্গে থাকার জন্য অসংখ্য গুণগ্রাহী মানুষজনেরা আজ শেষ শ্রদ্ধার দিনে বারবার
এত বড় মা বড় মাপের মানুষকে আমরা আজকে হারালাম। আজকে raniganj যে আমরা যখন শোভাযাত্রায় যাচ্ছি আমরা হেঁটে, তখন মনে হচ্ছে যে কি হারিয়েছি। সর্বশক্তি দিয়ে মানুষটাকে রাখার চেষ্টা করেছিলাম, দুর্ভাগ্য যেতে সবাইকেই হবে। তাই আজকের এই পদযাত্রায়, এই শোভাযাত্রায় আমাদের যেন উনি চিরজীবন শান্তি পাক যেখানেই থাকুক।
আজ তিনি আমাদের মধ্যে নেই, তিনি আজ বিলীন হয়ে গেছেন ব্রহ্মাণ্ডের মধ্যে, কিন্তু তিনি আছেন আমাদের মধ্যে। তাই আজ ইতিহাস হেঁটে চলেছে রাস্তায়, রানীগঞ্জের ইতিহাস। সেই ইতিহাসে আপনারাও আসুন এবং শরিক হন। আমাদের, আমরা সকলে মিলে এখানে সমবেত হয়েছি সেই মহামিলনের দিনে এবং আমাদের স্যারকে মহামিলনের সেই স্থানে পৌঁছে দেওয়ার জন্য।
আহ, শেষ যাত্রার এবং কর্মসূচি বলতে সকালে কথা হয়েছে, স্যারের শেষ ইচ্ছা ছিল যে অন্তিম যাত্রায় স্যার যেন রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে অন্তিম শয্যায় যেতে পারেন। তো স্যারের সেই ইচ্ছা মতোই আমরা সমস্তটাই করার চেষ্টা করছি। আমাদের এই বিকেল চারটের সময় স্যারের বাসভবন থেকে আমরা স্যারের সব বাহক গাড়ি নিয়ে বেরিয়েছি। প্রথমে আমরা raniganj ত্রিবেণী দেবী ভারতীয় কলেজে যাব, যেখানে স্যার দীর্ঘকাল যাবৎ কলেজের জন্মলগ্ন থেকে অধ্যাপনায় যুক্ত ছিলেন।
তারপর আমরা সেই কলেজ ক্যাম্পাস থেকে বেরিয়ে আমরা raniganj সিটিজেন্স ফোরাম তার দপ্তরে যাব, সেখানে গিয়ে স্যারকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হবে। তারপর আমরা raniganj শহরের সিআর রোড বেয়ে আমরা চলে যাবো চেম্বার অফ কমার্স ও নন্দলাল জালান শিক্ষা সদন বার্নস প্লট, ওখানে সেখানে চেম্বার অফ কমার্স কর্তৃপক্ষ এবং নন্দলাল জালান শিক্ষা সদন বিদ্যালয়ের সমস্ত শিক্ষক অশিক্ষক কর্মচারীরা স্যারকে শেষ শয্যায় অন্তিম শয্যা শ্রদ্ধা নিবেদন করবেন। তারপর আমরা স্যারের দেহ নিয়ে চলে যাব রানীগঞ্জের মেজিয়া শ্মশানে, সেখানেই স্যারের শেষকৃত্য সম্পন্ন হবে। অর্থাৎ স্যার কিন্তু এসেছিলেন কর্মসূত্রে, রয়ে গেলেন ভালোবাসার টানে রানীগঞ্জেই, কিন্তু স্যারের শেষ অন্তিম শয্যাটাও কিন্তু এই রানীগঞ্জের মাটিতে রইল। রানীগঞ্জের ইতিহাস যেন ধুলোয় মিশিয়ে গেল। অর্থাৎ ইতিহাস একটা পৌরাণিকতার কথা বলে, ইতিহাস একটা ঐতিহাসিক দলিলের কথা বলে। এই raniganj শহরের সুপ্রাচীন এক ঐতিহাসিক নিদর্শন যেন আজকে অবলুপ্তির পথে গেল, রয়ে যাবে শুধু স্মৃতির মণিকোঠায়।
এবং একটা যুগের বোধহয় অবসান হয়ে গেল।
নিশ্চয়ই একটা যুগের অবসান হলো। স্যারের দেখানো পথ দিয়ে অজস্র ছাত্রছাত্রী আজ কলেজ বিশ্ববিদ্যালয় থেকে অধ্যাপক হয়ে গেছে। স্যারের সেই ছাত্রছাত্রীদের আমি ছাত্রছাত্রী, তো স্যারের সেই দেখানো পথ বেয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আবার আমাদের পরবর্তী জীবনকে আমরা সেই স্যারের পথ দেখেই এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবো বা অনুপ্রেরণা দেবো। তাই স্যারই আমাদের পথপ্রদর্শক, এদের মতো মানুষরাই আমাদের পথপ্রদর্শক বলে আমরা মনে করি, যারা প্রকৃত শিক্ষক, যারা ভালোবেসে, যারা আমাদেরকে বকা আবদার করে সমস্তটার সঙ্গে এই আমাদেরকে শিখিয়ে নিতে পেরেছে, আমরা কিছুটা হলেও শিখতে পেরেছি। তাই স্যারের শেষ অন্তিম শয্যায় রয়েছি, গোটা শহরবাসী রয়েছে, শিল্পাঞ্চলে মানুষ রয়েছে এবং স্যারের এই অকালে এই বয়সে চলে যাওয়াতে গভীরভাবে শোক প্রকাশ করেছেন সাহিত্যিক অমর মিত্র, যিনি নাট্যকার মনোজ মিত্রের ভাই, তিনিও বিখ্যাত সাহিত্যিক। তাছাড়া এই শিল্পাঞ্চলের নানান সাহিত্যিকেরা শোক জ্ঞাপন করেছেন। ধন্যবাদ।
কথা বলতে বলতে আপনাদের যে আমি রানীগঞ্জের ইতিহাস সবসময় তুলে ধরি, আজকেও সেই ইতিহাস আজকে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। একটা যুগের অবসান, আমাদের মধ্যে স্যার আর নেই। আমরা স্যারকে ডাকলেও স্যারকে সাড়া পাবো না স্যারের। এবং তবে স্যার আমাদের মনের মনে কোঠায় তিনি ছিলেন এবং আগামী ভবিষ্যতেও স্যার আমাদের মনের মণিকোঠায় বিরাজ করবেন। তাই আমি আজকের মতো এ শেষ বিদায়ে দেখতে পাচ্ছেন গণমুগ্ধ যারা রয়েছেন স্যারের সবাই নেমে পড়েছেন রাস্তায় শেষ শ্রদ্ধা জানাতে। এবং ওপারে যারা রয়েছেন আপনারা দেখছেন এই ভিডিও, তারাও আপনারা স্যারকে অন্তিম শয্যায় দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আজকে আর বলার কিছুই নেই, আমিও আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।